রে কলেজে যাব, কিন্তু টাকা লাগবে তো। কারে ফোন দেই, কারে ফোন দেই? ও আচ্ছা, মুরগি তো একটা আছেই, নুরুরেই ফোন দেই।
হ্যালো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ নুরু, তুমি কোথায় আছো?
হ্যাঁ মিম, আমি তো এই তো তোমাদের বাড়ির পাশে আছি, তুমি কোথায়?
ও আসলে কি ব্যাপারটা হয়েছে, আসলে জানো আমি না রেডি হয়ে দাঁড়ায় আছি, কিন্তু কিভাবে যে বলি, আমি আসলে কলেজে যাব বুঝছো, কিন্তু আমার কাছে তেমন কোনো টাকা পয়সা নাই।
আরে তুমি এটা কি বলো, তোমার কত টাকা লাগবে?
বেশি না, তুমি কিছু টাকা দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে আসো, আমি তোমাদের বাড়ির সামনে আছি। টাকা।
কিন্তু একটা কথা বলি তোমাকে।
হ্যাঁ বলো, কি বলবো?
আচ্ছা তুমি যে যে টাকাটা যে আমাকে দিবা, হ্যাঁ এটার কিন্তু কোনো দায় দাবি রাখো না তুমি, ঠিক আছে?
আরে না না, এটা কি বলো, তোমাকে টাকা দেবো আর এটা আমি দায় দাবি রাখবো, এটা তুমি মনে করলা?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, তুমি একটু সামনের দিকে আসো, আমিও আসতেছি, ঠিক আছে?
ওকে আসো, আমি তোমাদের বাড়ির সামনে যাচ্ছি, আসো।
আচ্ছা ঠিক আছে।
Okay bye.
উফ, যাই হোক বাবা, সকাল সকাল একটা মুরগি পাইছি। আচ্ছা দেখি এখন কারে ফোন দিই। আচ্ছা হৃদয়রেই আগে ফোন দিই। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ হৃদয়, তুমি কোথায় গো?
আমি বাসায় গো। কেন গো?
ও আসলে কি ব্যাপারটা হয়েছে জানো, আমার কিছু বান্ধবীরা মিলা বুঝছো আজকে বিকালে আমরা একটু ফুচকা খাইতে যাবো বুঝছো, কিন্তু একটা সমস্যা, তোমাকে যে কিভাবে বলি।
আরে না না, সমস্যা নাই, বলো।
আসলে কি জানো, আমার কাছে না তেমন কোনো টাকা পয়সা নাই, আর আমি তো ওদেরকে কথা দিয়ে ফেলছি বুঝছো। এখন তো বলো যাইতে তো হবেই, এখন তুমি যদি একটু মানে আর কি।
আমার কাছে তো আসলে এখন টাকা পয়সা নাই, তো তোমার লেগে হয়তো একটু ব্যবস্থা করে দেওয়া যাবে। টাকা তোমার তো দেওয়াই লাগবে।
আচ্ছা শোনো না, বেশি লাগবো না বুঝছো, তুমি কিছু দিলেই হবে। আর একটা কথা শোনো, তুমি কিন্তু এই টাকা পয়সার আবার কোনো দাবি দাবা রাখো না, ঠিক আছে? তুমি একটু তাড়াতাড়ি করে আইসা পড়ো বুঝছো, আবার আমরা বেরোতে হবে তো, তুমি একটু তাড়াতাড়ি করে আসো। হ্যাঁ তাহলে আমি রাইখা দিলাম শোনা। যাক আজকে মানে কপালটা ভালো, সকাল সকাল দুইটার পরে ফেলাইছি। না এই কয়টা টাকায় তোমার কিছুই হইব না, কি কিনবো এই কয়টা টাকা দিয়ে আমি? না ড্রেস কিনবো না মেকআপ কিনবো। আর কারে ফোন দেওয়া যায়? নাম্বার তো অনেকই আছে, দেখি। পাইছি মুরগি আর একটা, ময়মনসিংহা মুরগি। দে এবার হেকিমরে ফোন দেই।
হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ তুমি কোথায় আছো গো একটু বলো তো?
আমি আছি দোকানপাটে আছি।
ও আসলে কি জানো, তোমার সাথে না অনেক দিন ধরে আমার দেখা হইতাছে না বুঝছো, তোমার অনেক দেখতে মন চাইতাছে বুঝছো,
সমস্যা কি, দেখা করো।
কিন্তু তোমার সাথে যে দেখা করব বাসা থেকে কি বইলা যাব, বাসায় তো কিছু একটা কইতে হইব তাই না? আর বাসা থেকে তো মনে করো এইটা ওইটা বললে তো যাইতে দিব না। ও আচ্ছা একটা কাজ করি শোনো, আমি বাসায় বুঝছো বলি আমার মানে যে আমরা বান্ধবীরা মিলে মার্কেট করতে যাব, কিন্তু এটা যে বলবো আমার কাছে তো টাকা পয়সা নাই, তাহলে কি করা যায়?
বলো। আর টাকা পয়সা চিন্তা করো না, আমি আছি না।
আচ্ছা তাহলে একটা কাজ করো, তুমি আমাকে কিছু টাকা দিও, হ্যাঁ ওটা আমি আবার পরে দিয়ে দিব নে যখন আমার কাছে টাকা পয়সা হয় বুঝছো। তুমি আমাকে কিছু টাকা দিতে পারবা?
টাকা দিব না, সমস্যা নাই, আসো দেখা করো।
কিন্তু একটা কথা শোনো, আমি আবার মানুষের জিনিস টিনিস অত নিই না আবার, বা কারোর জিনিসপত্র নিয়ে বুঝছো আমি আবার এগুলা খাই না, এই ধরনের মেয়ে আমি না বুঝছো। তুমি একটা কাজ করো শোনো, তুমি আবার এটার কোনো দায় দাবি রাখো না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, তুমি আসো দেখা করো আগে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আসো, হ্যাঁ আমি আসতেছি।
ঠিক আছে।
আচ্ছা ওকে। যাক তিনটা দিকে আজকে দিন চলবে, এত বেশি লাগবে না, যাই আবার।
কি দোস্ত কি অবস্থা?
আরে দোস্ত তুই এই জায়গায় কি মনে করি?
আইলাম আর কি, এমনি একটু ঘুরতে আইলাম আর কি।
ও আচ্ছা।
তুমি কিসের জন্য দাঁড়ায় আছো এই জায়গায়?
আর দোস্ত আমার গার্লফ্রেন্ড আসবে, আমার সাথে দেখা করতে একটু কাজ আছে তো।
আমারও যে কাম তারও এই কাম দোস্ত, আমারও গার্লফ্রেন্ড আসবে।
ওরে দোস্ত তোর গার্লফ্রেন্ড আসবো, যাক ভালোই হবো তাহলে।
হ্যাঁ
আয়, তোর গার্লফ্রেন্ডে আমি দেখতে পারবো দোস্ত আজকে। তাহলে আসুক আজকে তোর গার্লফ্রেন্ডটা দেখি, দেখাস না তো অনেকদিন হয়ে গেল।
হ্যাঁ, তোমারটাও দেখি।
ঠিক আছে অপেক্ষা করতে থাকি।
আসমানে যাইও না রে বন্ধু।
আরে আরে দোস্ত তুইও
কিরে তোরা দুজন দিয়ে যে জামাই এরপর খাড়া রয়েছে, ঘটনা কি?
হ্যাঁ ব্যাগ পাবি এক জায়গায় দেখা যা।
ঘটনা কি দোস্ত, তুই এদিকে কই যাচ্ছিস?
আরে বেটা আমি লঙ্গি গেঞ্জি পরে আইছি, আমি জানি চাইনা যেতে।
কামে যাবে?
আরে না রে বেটা কামে যায় কি ওরম বেটা।
তারপরে কামে গেলে কামে যা, যা।
দোস্ত সত্যি করে কথা, তুই আসলে কই যাচ্ছিস?
আরে ভাই আমি যে প্রশ্ন করুম সেইটা তোরা আমার উল্টা করতেছ। তোরা ফ্যান ফ্যান শার্ট চশমা মশমা পরিয়া গরিব বইরা কিনলে গেছো, হেডত না আগে কবি আমারে।
আচ্ছা শোন তাহলে দোস্ত বলি, আমি আর ও আইসে আমাদের গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে, ওর গার্লফ্রেন্ড বলে এইখানে আসবো, আমার গার্লফ্রেন্ড এখানে আসবো, বুঝছস?
আচ্ছা সত্যি নাকি?
এই বাগানে আসবো আর কি। আর তোর দেখো কি খবর, কি তোর কাজে দেবে?
দোস্ত রহস্য মনে হচ্ছে না হাসির ভিতরে।
আরে আমি তো একই কামে আইছি।
রে
ভাইস্তেরা ভালো আছো?
আসসালামু আলাইকুম।
ও কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
তাহলে আপনি কি আমার লগে নাকি টিমে?
না আমি এক জায়গায় যাইতেছি।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা তাহলে তোমরা এখানে কি মনে করে দাঁড়াইলা?
কাকা আপনি বুঝবেন না, আমার পার্সোনাল কাজ আছে কাকা, আপনি যান গা।
24 সালের বিষয় তো, ওটা তো আর 90 শতকের বিষয় না, ওই তো কিছু বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ
আপনি মুরব্বী না, এসব বুঝবেন না।
চলে যান কাকা আপনি, অনেক একটু কাজ ছিল।
বিষয়টা বুঝলাম না একটু।
আরে ইয়াং পোলাবান খাড়া হয়েছে কি লিগে, এটাও আপনারা কইতে হবে, কোনো কথা হইলো কাকা?
আরে বাবা একটু খুইলে বললে তো, আমরা তো কোনো এক সময় এরকম ছিলাম, রাস্তাঘাটে এখানে সেখানে বিভিন্ন জায়গায় ছিলাম, দাঁড়াই রয়েছি।
কয়ে দাও, কয়ে দাও।
আচ্ছা দোস্ত শোন, কাকা যে তো ছাড়তাছে না বলি।
হ্যাঁ হ্যাঁ,
শোনেন কাকা, আমি না একটা মেয়ে অনেক ভালোবাসি, আর ও আমার সাথে এখানে দেখা করতে আসতেছে, সেজন্য এখানে আমি দাঁড়িয়ে আছি।
আমারও একই কথা।
তাই
হ্যাঁ কাকা, আপনি কি মনে হচ্ছে লুঙ্গি গেঞ্জি পড়তে দেখে কি ভালোবাসা সাদা লাভ নাই? আমার আরো বেশি।
দোস্ত কাকা রোমান্টিক আছে।
আমরা তো কোনো এক সময় এরকম ছিলাম।
কাকা যা চুল কাউ যাইতেছে কি কাকা, চুল কাউ যাইতেছে?
আচ্ছা না না কিছু না, মানে বলছি কি, আচ্ছা তোমার গার্লফ্রেন্ডের নাম কি?
নাম হয়েছে মিম, উত্তরপাড়া বাড়ি আর কি।
তোমার?
কাকা আমার গার্লফ্রেন্ডের নামও তো মিম, ওর বাড়ি তো উত্তরপাড়া।
এ ভাই আমার আমার লগে।
কে দোস্ত ফাইজলাম করুন কে, কি হয়েছে?
হ্যাঁ, আমারটার নাম তো মিম, বাড়ি উত্তর পাড়া বেটা।
তাহলে কি তিনজনের গার্লফ্রেন্ডের নামই কি মিম নাকি?
আচ্ছা কোথায় জানি বাড়ি?
উত্তরপাড়ায়
কার মেয়ে?
মুক্তার মান্নান
মুক্তার মান্নান।
হ্যাঁ বিষয়টা বুঝলাম না।
মিম
হ্যাঁ বলো।
আরে
তুমি আমার সাথে এরকম প্রতারণা করতে পারলা?
আরে বেটা কে তরণে পতন করছি। আরে মিম তুমি এনে বুঝলাম না ব্যাপারটা।
দোস্ত শোন,
এই দাঁড়ান, আমি আর মনে করে কি আইবো এই জায়গা? আমি তো তুমি করে ফোন দিছি, আমিই তো আসবো।
আমরা তিনজনে তুমি ফোন দিছো, তার মানে আমরা তিনজনের সাথে তুমি সম্পর্ক করো।
হ্যাঁ আমি তিনজনেই ফোন দিছি। হ্যাঁ সম্পর্ক করি, সমস্যা কি?
সবার সাথে সম্পর্ক করলে মানে কি তুমি এরকম ভাবে আমাদের সাথে প্রতারণা করছো, আমাদের কাছে টাকা পয়সা নিয়ে খাইয়া আজকে তুমি এই কথা বলতেছো।
এই আমি দৈনিক কাম করে আমি 500 টাকা হাজিরা পাই, ওই হাজিরা থেকে তোর আমি টাকা দেই। হ্যাঁ, আজকে আমার কাছে টাকা নাই, আমি সুদি করে 500 টাকা আনছি তোর লাগে, আর তুই সবার লাগে সম্পর্ক করস, আলু মুয়া পাইছস তুই। হ্যাঁ
আসলে একটা ফাজিল মাইয়া, ঠিক আছে?
ছলনাময়ী আমাদের সাথে ও ছলনা করছে বন্ধু।
আরে ভাই আমি না হয় বুঝি না, আমি কাজ কাম করি, মূর্খ মানুষ, তোরা তো বুঝস, তোরা তাহলে হেল লাগে গেলি গেলি গা।
আরে জানে কেলা এই অবস্থা করবো।
কাকা আপনি কিছু কইবেন রে?
আচ্ছা শোনো বাবা, তোমাকে এই যে প্রেম টেম এগুলো আমার বুঝি না। এখন হলো ডিজিটাল দিন তো, আর এখন হলো 24 সাল, এগুলো আমার মাথায় কোনো কাজ করে না, বুঝছো?
সুন্দর।
তাহলে আমি এখন যাইগা।
না কাকা, আপনি আগে আমার কথাটা শুনেন। ওরা যে তিনজনে মিলা যে আমার যে দোষটা যে দিতাছে, আমার দোষটা কোন জায়গা কোনসে দেখি শোনেন কাকা। আচ্ছা আমি কি তুমি তিনজনের কারোরে কি কইছিলাম যে আমি তুমি করে ভালোবাসি?
ভালোবাসা না বুঝছি, তাহলে আম করে ফোন দেয় টাকা নাও কি লিখিয়া? টাকা কি বানাতেছি তোমার লাগিয়া?
আচ্ছা হ্যাঁ, আমি তোমার কাছ থেকে টাকা নিছি এইটা মানি, সম্পর্ক তো অনেক ধরনেরই হয়ে থাকে, তো আমি তোমার কাছ থেকে নিছি ভাই বোন হিসেবে, তোমরা তিনজন আমার ভাই লাগো এই হিসাবে নিছি, তো তোমরা আবার এই জায়গাটা সম্পর্ক অন্যভাবে ধরো কি লেগা? আচ্ছা আমি কি তুমি তিনজনের মধ্যে একজনের কি কইছি যে আমি তুমি করে ভালোবাসি? কই নাই তো। আমি তো মনে করছি যে ভাই বোন, ভাই বোন হিসেবে তোমাদের সাথে সম্পর্ক রাখছি, আর সেই হিসাব করেই আমি তোমাদের কাছে টাকা পয়সা নিছি, অন্য কোনো চিন্তা ভাবনা আমার মাথায় আসেই নাই।
হ্যাঁ
কি?
কি
ভাই বোন?
হ্যাঁ এটাই।
ভাই বোন?